মূলত আমাদের দেশে আশুরা এই মাসটি আগমন করে শোকের মাস হিসেবে। এটা শোকের মাস ধারণাই করা হয়, মনেই করা হয়। মিডিয়ায়, অফিস আদালতে, কল কারখানায়, পত্র পত্রিকায়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সব জায়গাতে এটাই বোঝানো হয় যে আশুরা মানেই কারবালার মর্মান্তিক ঘটনা, আশুরা মানে এটা শোক প্রকাশ করতে হবে। এই জন্য উপমহাদেশের শিয়া সুন্নি সবাই মিলে অগণিত শিরক এবং বেদাত কুসংস্কারে লিপ্ত হয়ে যায়। সরকারিভাবে বেসরকারিভাবে এই দিনটি ছুটির ঘোষণা করা হয়। এই দিনে এই আশুরা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। লক্ষ কোটি কোটি টাকা এই আশুরা উপলক্ষে ব্যয় করা হয়। রাস্তাঘাট রং বেরং সাজানো হয়, তাজিয়া মিছিল বাহির করা হয়। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভুয়া কবরকে তৈরি করে মাতম করে, বুক চাপড়ায়, গায়ে শরীরে আঘাত করে, মিছিল করে, তাজিয়া মিছিল করে বেড়ায়, হাই হোসেন হাই হোসেন করে মাতম করে। চোখে পড়ে না? ভুয়া কবর তৈরি করেছে, সব শিয়াদের চক্রান্ত। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জারা কাবরান বিলা মাকবুরিন, যে ব্যক্তি ভুয়া লাশ ছাড়াই কোনো কবরকে জিয়ারত করবে, ফাকান্নামা আবাদা সানাম, সে যেন মূর্তি পূজা করল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভুয়া কবর যে জিয়ারত করবে, কবর জিয়ারত করা দোষের নয়। বাপের কবরে যান, গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, এটাই জিয়ারত। জিয়ারত করলে হয় কি, মৃত ব্যক্তি কিছু দোয়ায় উপকৃত হয়, আর নিজের ভয় ভীতি আসে, মৃত্যু স্মরণ হয়, জাহান্নামের শাস্তির কথা স্মরণ হয়, এটা জিয়ারত। তো জিয়ারত করার সমস্যা নেই, সেটা যদি আসল কবর হয়। তো আপনি ভুয়া কবর তৈরি করে মাতম করছেন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি লাশ ছাড়াই ভুয়া কবরকে জিয়ারত করে, সে কি পূজা করলো? মূর্তি পূজা করলো। এই দিনে কত শিরক বিদআত কুসংস্কারে জড়িত হয় মানুষ, লাঠি তীর বল্লম নিয়ে ওই যে কারবালার যুদ্ধের মহড়া দেয়। এদেরকে বোঝানো হয়েছে আশুরা মানে কারবালার ইতিহাস, অথচ প্রকৃত সত্যটা কি? আশুরা মানে কি? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছিলেন সেই ইতিহাস। আমরা কারবালার ইতিহাসকে অস্বীকার করছি না, এটা ঘটেছে। আহলে সুন্নাহ জামাতের যারা মুহাদ্দিস আলেম, যারা সাধারণ মানুষ, সবারই অন্তর বিগলিত হয়, ব্যথিত হয়, আমরা দুঃখ প্রকাশ করি, এটা সন্দেহ নাই। কিন্তু আশুরা মুহররম উপলক্ষে যে বাড়াবাড়ি শাহাদাতে হুসাইনের নামে, কারবালার নামে যা কিছু করা হচ্ছে সব শরীয়ত বিরোধী, কোরআন সুন্নাহ সাহাবাদের এগুলি এর সাথে কোনো সম্পর্ক নাই, এটা আমি বোঝাতে চাচ্ছি।
কত শিরক বিদআত কুসংস্কার সমাজে চালু আছে এই কারবালার ঘটনাকে কেন্দ্র করে। হোসেন রাদিয়াল্লাহু আনহুর কোলে শিশু তীর লেগে মারা গেল, পানির অভাবে মারা গেল। এই ইতিহাস নিয়ে এসে আপনি আশ্চর্য হবেন, এই 10শে মহররম এত বাড়াবাড়ি এই দেশের মানুষ, পাক ভারত উপমহাদেশের মানুষ করে যে হোসাইনের নামে কেক রুটি বানিয়ে এটা বরকতের পিঠা বানাই, বেশি দামে বিক্রি করে, ওটা খেলেই বরকত হবে। অথচ বরকতের মালিককে হোসাইন মোরগটা পুকুরে ছেড়ে দেওয়া হয়, আর ওই মোরগ যে ধরতে পারবে সেই বরকত ধরতে পারলো। এই জন্য যুবক যুবতী ল্যাংটা হয়ে পুকুরে হরি খেলে, নাউজুবিল্লাহি মিন জালিক। কি দেখবেন আপনি? সব কুসংস্কার, শিরক, বিদআত, আকীদা, শুধু শয়তান এগুলি তৈরি করেছে আপনার ঈমান আমলকে ধ্বংস করার জন্য। এমনকি এটা যে কত বড় শোকের মাস তাদের কাছে, এই মাসে বিবাহ শাদী দেওয়াকে তারা হারাম মনে করে। বাচ্চা যদি কান্না করতে করতে মারাও যায় তাহলে দুধ দেওয়াকে হারাম মনে করে। কেন? ওই যে হুসাইনের কুলে ছোট্ট শিশুটা তীর লেগে মারা গেছে, পানির অভাবে মারা গেছে। এমনকি এই দিনে অনেকে পানি পান করাও হারাম মনে করে। কত বাড়াবাড়ি। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিয়াদের একটা ইমাম বাড়া আছে, সেখানে একটা বকরি বেঁধে রাখে তারা। বকরি বেঁধে রেখে লাঠি দিয়ে তাকে পিটাই। ওই বকরিটা হলো কে? আয়েশা। তাদেরকে জিজ্ঞাসা করা হয় কেন? তো আয়েশার কুটুম পরামর্শেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা হয়েছেন আবু বকর, অথচ খলিফা হতেন আলী রাদিয়াল্লাহু আনহু। যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু কুপরামর্শ না দিতেন তাহলে আলী খলিফা হতেন, কিন্তু তার কুপরামর্শে খলিফা হয়েছেন কে? আবু বকর। এ দেখেন শিয়াদের সংকীর্ণ মনোভাব। আর শিয়াদের আচরণই ইসলাম নিয়ে কটূক্তি করা, ইসলামের উপরে মিথ্যারোপ করা, সাহাবীদেরকে গালি দেওয়া। তাই ইমাম ইবনে তাইমিয়া বলছেন, আরাফিজাতু আকযাবুন নাস, ইসলামের উপরে যত মিথ্যারোপ করেছে ইহুদি খ্রিস্টান যত জাতি আছে সব জাতির চেয়ে ইসলাম নিয়ে সবচেয়ে বেশি খেলতামাশা মিথ্যারোপ ছড়িয়েছে এই রাফেজি শিয়ারা। শিয়ারা যত মিথ্যারোপ করেছে এর চাইতে বেশি মিথ্যারোপ কেউ করেনি। কেন? শিয়ারা মাত্র 5 জন সাহাবীকে বাদ দিয়ে যত সাহাবী আছে সব সাহাবীকে কাফের মনে করে। আবু বকর কাফের, উসমান কাফের, আলী, উমর ইবনুল খাত্তাব তিনি কাফের, যত আছে ফাতেমা, হাসান, হুসাইন, আলী, এই কয়েকজন ব্যতীত সব সাহাবীকে শিয়ারা কি মনে করে? কাফের। তাদের কুকুরের নাম রাখে আবু বকর। কুকুরকে দেখলে বলে ওই যে আবু বকর, নাউজুবিল্লাহি মিন জালিক। টয়লেটের ভিতরে সাহাবীদের নাম লিখে রাখে। তাদের কত সংকীর্ণ চিন্তাধারা, ইসলাম নিয়ে কত কটূক্তি, কত মিথ্যা আরোপ। তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনাকারিনী মহিলা হিসেবে বিশ্বাস করে। ওই যে ইফকের ঘটনায় আটকা পড়ে গেল, তো বলছে ওই যে পুরুষের জেনায় লিপ্ত হয়েছে। এখান থেকে আর একটা দলিল পাওয়া যায়, যারা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, তো কই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তাহলে তখনই তো বলে দিতেন না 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 না, আমি তো গায়েব জানি, আয়েশার জেনা করেনি। কিন্তু দীর্ঘ কয়েকদিন অপেক্ষা, এক মাস অপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সতীত্বের সার্টিফিকেট দিতে গিয়ে কোরআনে কারীমের 10টা আয়াত নাজিল করে দিলেন। ইফকের ঘটনা তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হাড় হারিয়ে গেল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি গায়েব জানতেন তো বলে দিতেন, তো ওই যে যাও উটের পিঠের তলে পড়ে আছে, বলতে পারতেন না? তো সন্ধ্যা পর্যন্ত খোঁজাখুঁজি করা লাগলো কেন? তার মানে পৃথিবীতে কোনো মানুষ, নবী রাসূল ওলি যে যত বড় হোক, কারো গায়েব জানা নাই। গায়েবের চাবি কার হাতে? নবী রাসূলগণ অতটুকুন গায়েব জানে যতটুকুন কে জানিয়েছে? আল্লাহ। বলছিলাম যে শিয়ারা এই মিথ্যারোপ করেছে ইসলামের উপরে। সবচাইতে ইসলামের ওপরে মিথ্যারোপ কারা করেছে? শিয়ারা। আর এটাই হলো শিয়াদের একটা চক্রান্ত। এই যে 10 মহরমের যত শিরক বিদআত, এটা শিয়া থেকে চলে এসেছে। তার ইতিহাস একটু বলবো সময়ে। তো বলছিলাম শিয়ারা আজও মনে করে যে বর্তমানে মুসলিমদের উপরে যে কোরআনটা আছে এটা আসল কোরআন না, এটা হলো বিকৃত কোরআন। এবং শিয়ারা মোহাম্মদকে নবী হিসেবে এখনো মানে না। তারা বলে যে জিবরাইলকে আল্লাহ বলেছিলেন সূরা আলাকের 5 আয়াত দিয়ে যে আলীর উপরে নাজিল করো, কিন্তু জিবরাইল ভুল করে মোহাম্মদের উপরে নাজিল করেছে, তাই মোহাম্মদ ভুলে নবী হয়েছে। আসলে নবী হওয়ার যোগ্যতা মোহাম্মদের না, নবী হওয়ার যোগ্যতা হলো আলীর। আর ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারবা না। বলছিলাম যে শিয়াদের আর একটা আকীদা কি? এরা হলো সাহাবীদেরকে গালি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। ওই যে আবু বকর, ওমর, উসমানকে গালি দেয়, সব সাহাবীকে তারা কাফের মনে করে, কুকুরের নাম রাখে আবু বকর ওমর, টয়লেটের মধ্যে তাদের নাম, এইভাবে বিদ্বেষ পোষণ করে, তাদেরকে গালি দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না, সাহাবীদের মর্যাদা তোমরা জানো। ফালাউ আন্না আহাদুকুম আনফাকা মিসলা উহুদিন দাবান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সারা পৃথিবীর সব মানুষ তোমাদের মধ্যে কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, মা বালাগা মুদ্দাওয়ালা নাসিফাহু, একজন সাহাবী যদি এক মুদ অথবা অর্ধ সিকিসা যদি গম দান করে, তোমরা একটা উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ দিয়ে সেই নাকি কামাই করতে পারবে না।
তার মানে আপনার উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করা আর একজন সাহাবীর এক সিকি গমের দানা দান করা, আল্লাহর কাছে এই গমের দানার দানটাই সাহাবীদের নেকিটা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ, এটা সাহাবীদের মর্যাদা। আর আপনি সাহাবীদেরকে গালি দেন, তাদেরকে সমর্থন করেন, আপনার লজ্জা হওয়া উচিত। বলছিলাম যে শিয়া প্রীতি ছাড়তে হবে। তাদেরই সমাজে আজকে এই অগণিত শিরক বেদাতের যে ফাঁদ তারা পেতেছে, এটা শয়তান মাধ্যমে শিয়াদের চক্রান্ত। ইতিহাস অনেক লম্বা। খারেজিদের উত্থান হলো, ওমারকে হত্যা করা হলো, উসমানকে হত্যা করা হলো, আলীকে হত্যা করা হলো। আলীর হত্যাকাণ্ড আপনাকে বলতে চাচ্ছিলাম, যদি সময়ের অসঙ্গতি, সময় সংকীর্ণ, তবে আপনাকে একটা কথা বলি যে আশুরা সম্পর্কে যত শিরক বেদাত চালু হয়েছে সব শিয়াদেরই চক্রান্ত। কেন ইসলামকে নিয়ে সবচেয়ে বেশি মিথ্যারোপ করেছে কারা? শিয়ারা। এরপর 352 হিজরিতে 10শে মহররম, কত হিজরি? এই যে কারবালার ইতিহাসকে নিয়ে 10শে মহররমের যে শিরক বেদাত এটা চালু করেছে 352 হিজরির পূর্বে এটা ছিল না, 352 হিজরির পরে আব্বাসীয় খলিফা মুতি বিন মুক্তাদির তার শাসন আমলে আহমদ বিন বুইয়া দাইলামি, এই লোকটা মইজুদ্দৌলা, ওরফে তার নাম মইজুদ্দৌলা অনেকে বলেছেন, এই লোকটা 352 হিজরিতে এই 10শে মহররম এই শিরিক বেদাতগুলি চালু করে। স্কুল কলেজ বন্ধ করে দেয়, ক্ষেত কলকারখানা বন্ধ করার ঘোষণা দেয়, রাস্তাঘাটে মাতম করতে বলে, মহিলাদেরকে ডেকে এনে বলে তোমরা বুকের কাপড় ছেড়ো, তোমরা বুক চাপড়াও, মুখে আঘাত করো, মাতম করো। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল দুয়ুবা ওয়া দাআ বিল জাহিলিয়া, ওই ব্যক্তি আমার উম্মত নয়, আমার অন্তর্ভুক্ত নয়। কে? যে ব্যক্তি মুখে আঘাত করে, বুক চাপড়ায়, কাপড় ছেড়ে মাতম করে জাহেলি যুগের মতো, সে আমার উম্মত নয়। আপনি দেখেননি যে 10শে মহররম এই কর্মকাণ্ড হয়, নিজের শরীরের অত্যাচার, রং ছিটিয়ে বলে রক্তাক্ত হয়েছে, সব এগুলি হচ্ছে ভ্রান্ত অবৈধ হুসাইন প্রীতি। এগুলি আসলে হুসাইন প্রীতি না, এগুলো অবৈধ ভ্রান্ত ধোঁকা। মানুষ এগুলিকে বিশ্বাস করছে। কত যে শিরক কুসংস্কার বেদাতে পরিপূর্ণ হয়ে 10শে মহররম, আপনি কিভাবে আপনাকে বুঝাই বলছিলাম, এগুলি শিরক বেদাত থেকে বেঁচে থাকতে হবে। আর আরেকটি কথা, আসলে মানুষ মৌলিক সত্য থেকে অনেক দূরে। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গায় বলেছেন ওয়ালাকিন্না নাস লা ইয়ালামুন, অধিকাংশ মানুষই জানে না, অধিকাংশ মানুষই অশিক্ষিত। এখন আপনি বলছেন, কি বলছেন আপনি, আমার এলাকায় তো 100% শিক্ষিত মানুষ, তাই না? অথচ আল্লাহ বলছেন যে অধিকাংশ মানুষই কি মূর্খ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আলামত কি? বিদ্যা উঠে যাবে আর মূর্খতা কি হবে? বেশি হবে, বর্ষণ হবে। আর আপনি বলছেন আমাদের সময় এসে আমরা যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি, ম্যাট্রিক, তখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি, পাশের হার ছিল 12%, 17%, তাই না? আর এখন ফেল করাই কঠিন, ফেল করাই কি কঠিন, সবাই পাস, সবাই এমবিবিএস ডাক্তার, প্রায় সবাই এখন বিশেষ ক্যাডার, ঘরে ঘরে ডাক্তার, ঘরে ঘরে মাস্টার্স পাস, কিন্তু সবাই অশিক্ষিত। দাড়িটা চাচা, প্যান্ট টাকনুর নিচে, পকেটে সিগারেট, গাঁজা, বুঝেননি কথা? আর যেই বেটি যত শিক্ষিতা, ও তদন্ত করলে দেখা যাবে তত বেশি ল্যাংটা, আর যে যত বেশি শিক্ষিত যুবক ও তত বেশি গাঁজাখোর। আপনার ভ্যান চালক, বারবার বলা আছে, ভ্যান চালকটা কষ্ট করে টাকা উপার্জন করে ও একটা বিড়ি কিনে খায়, আকিজ বিড়ি, নাসির বিড়ি। আর আপনার এই গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, এটা রংপুর, এই এলাকার যুবক যারা যত শিক্ষিত দেখবেন, ও তো মাস্টার্স পাস, ও বলছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছি, আমি বিড়ি খাবো কেন, আমি ব্যঞ্জন খাবো, ছুইচ খাবো। বুঝেননি কথা? তার মানে যার শিক্ষার গতি যত, তার গাঁজাখুরির গতিও তত বেশি। যেই বেটি যত শিক্ষিতা সে তত ল্যাংটাও বলছে আমি এত বড় শিক্ষিতা নারী, আমি কেন বোরখা পরে থাকবো, আমার এত সুন্দর সাদা চামড়া, আমি যদি বোরখা পরে থাকি তো দেখবে কি আমি হলো জনগণের সম্পদ। বুঝতে পারেননি কথা? আচ্ছা, তাহলে কোন কথা থেকে আসলো? যারা জাহেলি যুগের মতো মাতম করে এরা আমার উম্মত নয়। কত শিরক বিদআত চালু হচ্ছে। তাহলে এই যে মহিলাদেরকে মাতম করতে বললেন এই মইজুদ্দৌলা, মানে জোর করে বেদাত শিখায় দিলেন। 352 হিজরির ঘটনা, 353 হিজরিতে যখন দেখলেন আরে শুধু শিয়ারা এই 10 মহররম পালন করে, সুন্নিদেরকেও রাষ্ট্রীয়ভাবে বাধ্য করা হলো। সুন্নি মানে এখনকার মতো জিলাপির সিন্নি সুন্নি না, বুঝতে পারেননি? এখন যারা মাজারে গিয়ে জিলাপি খায়, সিন্নি খায়, এই সুন্নি না, এরা তো টাটকা ভণ্ড, টাটকা মুনাফিকেরা। সুন্নি নাম ব্যবহার করে রসুলের সুন্নাহকে অবজ্ঞা করে, এ মানুষ হতে পারে? জি না। নগদ সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, নগদ রসুলের সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, আপনি দেখেননি? এরাই সুন্নিয়াতের দাবিদার, আসলে এরা টাটকা এক একটা মুনাফিক। তো এখনকার মতো সুন্নি না। 353 হিজরিতে যখন মইজুদ্দৌলা বললেন সুন্নিদেরকেও, সুন্নি মানে ওই সময়ের সুন্নি মানে যারা সাহাবীদের আকীদা মানহাজ ফলো করতেন, বুঝেননি কথা? তাদেরকে তিনি বাধ্য করলেন রাষ্ট্রীয়ভাবে যে তোমাদেরকেও 10 মহররম পালন করতে হবে। তখন শিয়া সুন্নি একটা দ্বন্দ্ব হয়ে গেল। সেই দ্বন্দ্ব আজকে পর্যন্ত আছে না নাই? বুঝেননি কথা? সেই 353 থেকে আজকে পর্যন্ত শিয়া সুন্নির দ্বন্দ্ব আছেই।